Hello friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই দুদিন ধরে তোমরা দেখলে বন্ধুরা, টুকটাক তোমরা যে বাজে বাজে কমেন্টগুলো আমাকে করেছিলে, তো সেসব কথা না হয় বাদই দিলাম। তো সেই মানে আর কি যারা আমাকে বলতো যে বাড়িতে খেয়ে দিয়ে কোনো কাজ নেই শুধুমাত্র ভিডিও বানানো ছাড়া, তো এই দুদিন টুকটাক ব্লগের মধ্যে তোমরা দেখতেই পেয়েছো বাড়িতে আমি শুধু বসে বসে ভিডিও বানাই না তো আরও কিছু করি। তো যাই হোক, সেসব বাদ দিলাম। তো আজকে নিয়ে এসেছি নতুন ধরনের একটা ফেস প্যাক, যেটা কিনা তোমাদের ফেসে কিন্তু প্রচুরভাবে আর কি কাজ হবে, মানে এতটা সুন্দর রেজাল্ট পাবো এটা আমিও প্রথম প্রথম ভাবিনি। তো বিশেষ করে যাদের আমার মতো ঠিক মানে ঘুমটা ক্লিয়ার নয়, এই যে দেখো চোখের তলাগুলোয় কেমন ডার্ক সার্কেল পড়ে যায়, তারপরে মুখের বিভিন্ন জায়গায় প্রচুর কালো কালো দাগ আছে, যাদের প্রচুর মেস্তার দাগ মানে মুখে আর কি অনেকটা দিন ধরে আটকে আছে, তো সেই সমস্ত মানুষদের জন্য আজকে এই ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে, তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা তাড়াতাড়ি করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা শশা, তো এই শশাটার মধ্যে কিন্তু অনেক গুণাগুণ আছে। আমাদের ফেসকে কিন্তু প্রচুর পরিমাণে হাইট করতে সাহায্য করে এবং আমাদের ফেসটা কিন্তু যে আগের পুরনো দাগগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা রিমুভ করবে। এমনকি শশা কিন্তু আমাদের হারিয়ে যাওয়া গ্লেজ ফিরিয়ে দেবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি স্লাইস করে 3 পিস শশা বন্ধুরা, আর একটা কমলা লেবু। তো কমলা লেবুটা কী করব সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো দেখো এখানে স্লাইস করে যে আগে থেকেই যে শশাগুলো কেটে রেখেছিলাম, তো আগে থেকেই বলে রাখি শুকনো মুখের ওপরে কেউ কোনো ধরনের ফেস প্যাক কিন্তু ইউজ করবে না বন্ধুরা। আগে পরিষ্কার জল দিয়ে মুখটা ক্লিন করে দেন সেই জল থাকা অবস্থায় তোমরা একটু এই যে ফেস প্যাকগুলো ইউজ করার চেষ্টা করবে। শুকনো মুখের উপরে কিন্তু একদম এটা করবে না, কারণ মুখটা কিন্তু জ্বালা করতে পারে। তো দেখো এখানে হচ্ছে সেই শশাগুলো দিয়ে বেশ ভালো করে একটু ম্যাসাজ করতে হবে। বেশ খানিকটা সময় ধরে তোমরা এটা ম্যাসাজ করো, বেশ তো 3 থেকে 4 মিনিট তোমরা এটা করতে পারো। তারপরে দেখো এখানে সেই মুখটা কিন্তু ওইভাবেই আছে, শশাটা ইউজ করার পরে কিন্তু একেবারেই ধোয়া যাবে না। তো এখন একটা লেবু ভেঙে নিচ্ছি কমলা লেবুর মধ্যে। তো দেখো বন্ধুরা, কমলা লেবুই থাকে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সাইড, যেটা কিনা আমাদের স্কিন কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করে। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কমলা লেবুর ভিতরে এতটা মানে একটা কি বলবো, কমলা লেবুর ভিতরে না আলাদাই একটা শক্তি আর কি বলা যায়, যেটা কিনা আমাদের দেখো ভিতর থেকে যে নোংরাগুলো টেনে টেনে বাইরে বের করে। তো দেখো কমলা লেবুটা ইউজ করার প্রায় 5 থেকে 7 মিনিট পর মুখটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেন আমি এমন একটা ফেস পেয়েছি। তো দেখো এর আগে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছ চোখের তলাগুলো অনেকটা কালো ছিল, তো এখন একটু কম লাগছে। তো এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন বন্ধুরা ইউজ করাই যায়। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। প্রত্যেক দিন স্নানের আগে তোমরা এটা করলে কিন্তু তোমরা নিজেদের হারিয়ে যাওয়া লুক কিন্তু ফিরে পাবে খুব তাড়াতাড়ি। তো চলো পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।